সালামু আলাইকুম। আরেকটা নতুন ভিডিও নিয়ে আমরা এখন আছি শাখাওয়াত ভাইয়ের বাসায়। তো শাখাওয়াত ভাই, আজকে আমাদের আজকে কি দেখাবেন আপনি বলেন?
বা দর্শকদের
আজকে দেখাবো হচ্ছে আমার কিছু শৌখিন পাখি, ওইগুলো আপনাদের সাথে শেয়ার করবো, দেখবেন।
আচ্ছা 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 দর্শক চলেন তাইলে আমরা দেখে আসি আজকে শাখাওয়াত ভাইয়ের শৌখিন পাখিগুলো। তো শাখাওয়াত ভাই, আমাদের প্রথমে কোন পাখিগুলো দেখাবেন আপনি?
প্রথমে শুরু করি সামনের গুলো দিয়ে।
আচ্ছা, এগুলো কি পাখি ভাই?
এগুলো হচ্ছে জেব্রা ফিঞ্চ।
আচ্ছা,
এখানের মধ্যে দুই ভ্যারাইটির আছে, এটা হচ্ছে সুনো হোয়াইট ফিঞ্চ আর এটা হচ্ছে জেব্রা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এই যে এখানে কিছু বেবি আছে, তিনটা বেবি আছে।
এখানে তো দুই ধরনের আছে মানে না?
হ্যাঁ, এটা হচ্ছে সুনো হোয়াইট, এ পাশেরটা হচ্ছে জেব্রা, এটা হচ্ছে জেব্রা।
আর এটা হচ্ছে জেব্রা।
এখানে এক পিস বেবি আছে, এখানে তিন পিস বেবি আছে, বাকি দুই জোড়া হচ্ছে অ্যাডাল্ট পেয়ার।
হুম, আচ্ছা, আরেকটা কোনটা দেখো নতুনটা?
এগুলো হচ্ছে ডায়মন্ড ডাব ঘুঘু,
এগুলো হচ্ছে ডায়মন্ড আপ না?
ডায়মন্ড ডাব ঘুঘু।
হুম,
এর মধ্যেও দুইটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে সুনো হোয়াইটটা, হ্যাঁ সুনো হোয়াইট, আর এটা হচ্ছে গেরে,
এটা ডায়মন্ড আপ, এটা স্নো হোয়াইট না? আরেকটা কোনটা? এটা গেরে।
এটা হচ্ছে গেরে।
এগুলো প্রাইস কিরকম?
এগুলো আগে তো মার্কেট প্রাইস অনেক ভালো ছিল, এখন লো হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো দর্শকে কি চাইলে আপনাকে দিতে পারবেন আপনি?
বাংলাদেশে প্রোডাকশন হচ্ছে তো অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে। হ্যাঁ আছে, আমার বেবি আছে, দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, কোথা দেখেন তাহলে।
এই যে এগুলো দেখাই, এগুলো হচ্ছে ককাটেল পাখি, আমার খুব শখের।
হুম, আচ্ছা,
এটা হচ্ছে অ্যালবিনো ককাটেল, হ্যাঁ এটা হচ্ছে albino cockatiel, full body white red.
এটা এরপরে
এরপরে এখানের মধ্যে হচ্ছে এটা হচ্ছে লুটিনো আর হচ্ছে সিনামনের জোড়া। লুটিনোটা হচ্ছে মেল, সিনামন হচ্ছে ফিমেল।
হুম,
আর বেবি আছে দুই পিস, এগুলো গেড়ে আসছে, ব্লাড লাইন গ্রে ছিল তো তাই গেড়ে আসছে।
আচ্ছা, হুম
আপাতত ডিম বাচ্চা অফ, খাঁচা আটকে রাখা হয়েছে যেন ডিম বাচ্চা না করে, বক্স সবগুলো বন্ধ করে দেওয়া হয়েছে, রেস্টে আছে পাখিগুলা।
হুম, খুবই সুন্দর করে তো বক্স করলেন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে বক্স কি ওইখান থেকে ভিতর থেকে?
বক্স ওই যে ভিতর থেকে ভিতর ভিতর থেকে কাটা থাকে তো, ওই দিক দিয়ে বক্সে ঢোকা যাওয়া করে, আসা যাওয়া করে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
ও বক্সের ভিতরে ডিম পাড়ে, এখানে ট্রে দেওয়া আছে বক্সের ভিতরে, আহ এই ট্রের ভিতরে ডিম পাড়ে।
আচ্ছা,
আপাতত ওদেরকে রেস্টে রাখা হয়েছে।
হুম,
এই হচ্ছে আপনার এখানে ডিম বাচ্চা করে, এখানে ডিম বাচ্চা করে।
ও আচ্ছা, আচ্ছা, হুম
আপাতত ওদেরকে রেস্টে রাখা হয়েছে। রেস্টে দিলে পাখির হেলথ ভালো থাকে,
হুম হুম।
তাই পাখিকে কিছু সময় রেস্টে দেওয়া ভালো।
এখন কোনো পাখির ডিম বাচ্চা করতেছে?
হ্যাঁ, ডিম বাচ্চা বলতে এক পেয়ার ডিম পেড়ে দিছে তো, তাই আসলে বক্স খুলে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই যে এই পেয়ারেরও একটা বাচ্চা আছে, ওই যে কর্নারের নিচেরটা বাচ্চা।
হুম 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 হুম
আর এই যে এগুলা এগুলা বাচ্চা ছিল, এগুলা অ্যাডাল্ট হয়ে গেছে মোটামুটি, সেমি অ্যাডাল্ট।
এগুলো অ্যাডাল্ট পেয়ার।
এগুলা
এগুলো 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 ককাটেল না?
হ্যাঁ, এগুলো সবগুলোই ককাটেল, যা আছে সবগুলা ককাটেল।
এটা
এখানের মধ্যে আপনার হাই, এগুলা অ্যালবিনো যেগুলো, এগুলা বর্তমান মার্কেট প্রাইস দশ হাজার বারো হাজার টাকা পেয়ার।
এগুলো মার্কেট প্রাইস কিরকম? আচ্ছা, আর সাদাগুলো কি লটিনো না?
লুটিনো গুলো আছে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা। না, সাদা গুলো বলতে মাথা হলুদ যেগুলো, ওইগুলো হচ্ছে লুটিনো।
মা- হ্যাঁ, আচ্ছা।
আর ফুল বডি হোয়াইট যেগুলো, ওইগুলো হচ্ছে অ্যালবিনো। আর উপরেরটা হচ্ছে অ্যালবিনো ফাইট সিনামন ফল, উপরেরটা।
আহ, আহ,
এখানের মধ্যে আবার ডিম আছে এক পেয়ারের অ্যালবিনো ফাইডের।
হুম। এগুলো খাবার দাবার কি করা হয়? এটা তো ডিম বাচ্চা।
এই যে এখানের মধ্যে ডিম আছে, হ্যাঁ কিছুদিনের মধ্যে ডিম ফুটবে।
আচ্ছা। হুম হুম হুম। হুম, আচ্ছা আচ্ছা। এগুলো খাবার দাবার তো আপনি দেখভাল।
এগুলা খাবার দাবার হচ্ছে, এগুলাকে সফট ফুড দিতে হয়। সফট ফুডের মধ্যে আপনার সিদ্ধ ছোলা আছে, তারপর হচ্ছে ভুট্টা আছে, আহ কলমি শাক আছে, মিষ্টি কুমড়া আছে।
হুম হুম হুম। আচ্ছা
এই ধরনের খাবার দিতে হয়। খাবার দিলে পাখির হেলথ ভালো থাকে আর কি।
আচ্ছা আচ্ছা।
আর সিড মিক্সের মধ্যে হচ্ছে আপনার সূর্যমুখীর বীজ আছে, ধান আছে, সিনা আছে, কাউন আছে, মিলেট আছে, ক্যানারি আছে, হ্যামসিড আছে।
হুম হুম।
এগুলো আমরা মিক্স করে দেই আর কি।
ডেলি কতবার করে দিতে হয়?
ডেলি একবার দিলে এনাফ, দৈনিক একবার খাবার দিলে এনাফ। আর আপনার যদি বেশি ব্যস্ত থাকেন দুই দিন একবার দিতে পারেন, সমস্যা নাই। এখানের মধ্যে এক পেয়ার আছে অ্যালবিনো, হ্যাঁ হ্যাঁ, নিচে আছে অ্যালবিনো প্লাস অ্যালবিনো হোয়াইট।
এলভেন এক পেয়ার আছে না? ও আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এটা আমার ট্যাম করা পাখি।
এগুলো তো আবার আরেকটা কালেকশন না?
এখানের মধ্যে albino heavy lutino heavy pied আছে, ওটা ফুল বডি হোয়াইট ইয়েলো,
ও আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ফুল বডি ইয়েলো।
হুম।
আর বাকিগুলো হচ্ছে অ্যালবিনো। এগুলো সব ফিমেল, পাঁচটা ফিমেল।
এগুলো কি ইংলিশ বাজরিগার না?
ইংলিশ বাজরিগার। হুম,
ও।
এগুলো কিং সাইজ, এগুলো কোয়ালিটি অসাধারণ।
এইখানে কি এগুলো? এ- এগুলো লাভ বেবি আছে না?
এগুলো লাভ বার্ড, এখানে বেবি আছে।
ও আচ্ছা আচ্ছা, বেবি দেখি তাইলে আমরা দর্শকদের একটু বেবি দেখাই।
হুম হুম, এই যে দেখা যাচ্ছে বেবি।
বেবি আছে।
হুম হুম, এগুলো সবসময় এক পেয়ার এক পেয়ার রাখা আর কি, এক পেয়ার এক পেয়ার রাখা।
ওই যে ছোট। ও হ্যাঁ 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 হ্যাঁ।